আমরা কি করব মাইনাস আমার না বলায় ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে একটা গুড সেন্স প্রিভেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকার পরিষ্কার বলছি কোন রাগঢাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব কিভাবে করব যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় পথে চলতে গেলে গর্ত আসতে পারে পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায় এবং তাই মনে রাখবেন আমাদের প্ল্যান রেডি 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 বি সি টি ই মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তাকে আপনাকে কেউ যেতে বারণ করেছে জান না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করল না বলল না হবে না তখন আমি কি করব তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি কি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করবো এবং সেক্ষেত্রে আপনারা যাতে চাকরি ফিরে পান তার ব্যবস্থা মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসিশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্লারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন তুই হচ্ছে আমরা এটাও জানতে চাইব শিক্ষা ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই দু তিনটে এক্সাম্পল দিচ্ছি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্লারিটি চাইব যদি ক্লারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকবো আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই দু মাসও পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি সেই কাজটা করে দেখাই ভিককে চাই না আপনাদের ভিক্ষা করে খেতে হবে না আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন বাড়ির জন্য লোন নিয়েছেন বাচ্চার প্রশ্ন চালান মিঠা বাবা মাকে দেখেন ওষুধের খরচা দেন সংসার চালান নতুন করে বিয়ে করেছেন তাদের সংসার তৈরি করেছেন আপনারা কি আমি এত